আসসালামু আলাইকুম everyone, welcome to Hamina's home blog. আশা করি সবাই ভালো আছেন। এটা গতকালকের ভিডিও ক্লিপ, যেটা আমি সবার সাথে শেয়ার করতে পারি নাই, তা আজকে শেয়ার করলাম। আমার ছোট মেয়েটাকে নিয়ে ডাক্তারের কাছে গিয়েছিলাম, ও খুব সিক। আর এখানে চলে আসলাম, বের হয়ে আমি ওয়েল ফুডে ঢুকলাম, যেহেতু আমার বড় মেয়েটারও বার্থডে ছিল। তেমন একটা কোনো কিছু করিনি, কিন্তু ছোটো ছাটো করে ওই কেকটা কেটেছে। আমরা এখানে একটা কেক নিয়ে নিলাম, যেহেতু ওরও পরীক্ষা চলতেছে আর আমার ছোট মেয়েটার খুব বেশি অসুস্থ, তাই আমরা বেশি প্রোগ্রামও করি নাই, কোনো কিছু করি নাই। দেন কেকটা নিয়ে শুধু ও কেটে নিয়েছে। দেন এখানে কেকগুলো দেখতেছিলাম, কেকগুলো মোটামুটি সুন্দর ছিল। কোন কোন কেকটা নেব, দেন আমরা এখান থেকে একটা চয়েস করে নিয়ে নিলাম। যেহেতু হুট করে করা, তাই কোনো চয়েস করে বা কোনো রকমের টাইম নিয়ে আমি কেকটা নিতে পারিনি, হঠাৎ করে নিয়ে নিলাম। দেন এখানে কেকটা প্যাকেটিং করে দিচ্ছে। আর এখানে আমরা আইসক্রিম খেয়ে নিচ্ছি। আইসক্রিমগুলো অ্যাকচুয়ালি খুব বেশি মজা ছিল মোটামুটি। দেন এখন আমরা এইসব কিছু নিয়ে আমরা টুকিটাকি কিছু জিনিস নিয়ে নিলাম। টুকিটাকি বলতে কিছু স্ন্যাক্স আইটেম নিলাম, আর কিছু ঝাল টাইপের কিছু নিয়ে নিয়েছিলাম। আর এখানে পাউরুটি ছিল, বিস্কিট ছিল, তারপর জুস ছিল, মোটামুটি আরও অনেক কিছু ছিল, বাচ্চাদের চকলেট, বিভিন্ন রকমের জিনিস ছিল। দেন আমরা এগুলা দেখতেছিলাম। আর দেন আমরা ব্যাক করলাম। আমরা যাওয়ার সময় হ্যান্ডিতে ঢুকলাম, যেহেতু খিদা লেগেছিল, দিনের টাইম ছিল, প্রায় মনে হয় দুইটা বাজতেছিল, তাই আমরা আর বাসায় গিয়ে খাবো ওই ইয়াটা করিনি। আর দেন এখানে আমরা ঢুকে পড়েছিলাম হ্যান্ডিতে। হ্যান্ডিতে গিয়ে দেখলাম এখানে পুরো খালি প্লেসটা, খুব সুন্দর লাগতেছিল। অ্যাকচুয়ালি সবসময় হ্যান্ডির প্লেসটা খালি থাকে না, কিন্তু এবার কেমন জানি জুমার টাইম ছিল অ্যাকচুয়ালি। দেন আমরা এখানে বসেছিলাম, আর আমার হাজব্যান্ড একটু জুমার নামাজ পড়তে গিয়েছিল। আর দেন আসার পরে আমরা খাওয়া দাওয়া শুরু করলাম। আর এখানে প্লেসটা এত খালি ছিল, খুব ভালো লাগতেছিল। দেন আমরা বসার সাথে সাথে দেখলাম এখানে অনেক মানুষ এসে গিয়েছিল। হ্যান্ডি, আসলে হ্যান্ডির বিরিয়ানিটা খুব মজা লাগে। আমি তেমন খেতে পারি নাই, যেহেতু আমার মেয়েটাও অসুস্থ, আমার মেয়েও খেতে পারে নাই। দেন এই তো আমার মেয়েটা, সবাই দোয়া করবেন। দেন আমরা এখানে টুকিটাকি কিছু খাওয়া দাওয়া করে নিলাম, যেহেতু কোনো রকমের তেমন একটা ইচ্ছা ছিল না হ্যান্ডিতে খাওয়ার। দেন এখানে অল্প পরিমাণে নিয়ে আমরা এখানে খেয়ে নিলাম, কোনো মতো লাঞ্চটা সেরে নিলাম।
আর হ্যান্ডির এই বিরিয়ানিটা খুব মজা, আর এই দইটা খুব বেশি মজা, একদম সফট। দেন আমরা টুকিটাকি এই খাবারগুলো খেয়ে নিলাম। আর ঘরে গিয়ে আমার মেয়ে একটা কেটে নেবে। আমরা এখানেও কাটতে পারতাম চাইলে, কিন্তু কাটিনি, আসলে ভালো লাগতেছিল না, যেহেতু মেয়েটার খুব বেশি জ্বর, তাই আমরা ব্যাক করছি। এখানে যাওয়ার সময় দেখলাম এখানে অনেক লম্বা মিছিল চলতেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।